Mr Beast, যার আসল নাম হলো জিম্মি ডোনাল্ডসন, আজকের দিনে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবারদের মধ্যে একজন। তিনি তার চ্যানেলটি বিশ্বের মধ্যে এক নম্বর অবস্থানে আছে। তার জনপ্রিয়তা এবং ইনকাম দুটোই এসেছে ধাপে ধাপে। বুদ্ধিমত্তা ও অন্যান্য কন্টেন্ট আইডিয়ার মাধ্যমে তার জনপ্রিয়তা পায়। কিভাবে Mr Beast জনপ্রিয় হলেন? শুরুর সময় মাত্র তেরো বছর বয়সে ইউটিউবে ভিডিও বানান শুরু ভিডিও বানানো শুরু করেন Mr Beast. শুরুতে গেম খেলা, ইউটিউবে অ্যানালাইসিস ও মজার ছোটখাটো ভিডিও তিনি শুরু শুরু করেছেন। ভাইরাল হওয়ার শুরু দু হাজার সতেরো সালে কন্টিনিউ টু ওয়ান লক্ষ নামের একটি ভিডিও বানান, যেখানে তিনি ওয়ান লক্ষ পর্যন্ত গুনেছেন। ভিডিওটি প্রায় চব্বিশ ঘন্টা লম্বা। এই ভিডিওটি ভাইরাল হয়ে লাখ লাখ ভিউ পায়। এখান থেকেই তার ইউটিউব ক্যারিয়ার বড় উত্থান। ইউনিক গিভওয়ে কন্টেন্ট, অন্যদের মতো শুধু কন্টেন্ট নয়, তিনি মানুষকে টাকা, গাড়ি, বাড়ি, দোকান ইত্যাদি দান করা শুরু করেন। যেমন I gave one lakh dollar to random people, last to leave, circle wins one lakh dollars. এইসব ভিডিও খুব দ্রুত ট্রেন্ডিংয়ে চলে। বড় প্রোডাকশন ও দল, সময়ের সাথে তিনি নিজের টিম বানান, প্রোডাকশন ভ্যালু অনেক বাড়ান। বিশাল সেট, বিশেষ event, Squid Game, real life ইত্যাদি করে ভাইরাল হন। কনসিস্টেন্সি অ্যান্ড ক্রিয়েটিভিটি, তিনি নিয়মিত নতুন ধরনের আইডিয়া আনেন। বিজ্ঞাপন, ব্র্যান্ড ডিল, স্পন্সর সবকিছু দিয়ে ভিডিওকে আরও আকর্ষণীয় করেন। মিস্টার বিনের মিস্টার বিস্টের আনুমানিক মাসিক ইনকাম। মিস্টার বিস্টের ইনকাম বিভিন্ন উৎস থেকে আসে। YouTube ad revenue, brand sponsorship and deals, Mister Beast burger and Feastables business, chocolate brand, Mercedes sales, investment, এগুলো হলো তার বিজনেস। বিভিন্ন ধরনের আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী Mr Beast এর মাসিক আয় আনুমানিক তিন তিন মিলিয়ন ইউএস ডলার থেকে পাঁচ মিলিয়ন ইউএস ডলার, যেটি বাংলাদেশের টাকায় প্রায় পঁয়ত্রিশ থেকে ষাট কোটি প্লাস তার মাসিক ইনকাম। কখনো ভিডিও স্পন্সরশিপ বা ব্র্যান্ড ডিলের কারণে এর চেয়েও বেশি ইনকাম হয়। সংক্ষেপে, ভিন্নধর্মীয় ভাইরাল কন্টেন্ট, স্ট্র্যাটেজি, ইনভেস্টমেন্ট, মানুষকে দান ও ইন্টারঅ্যাক্টিভ ভিডিও, এই তিনটার মিশ্রণেই Mr Beast আজকের বিশ্বের নাম্বার ওয়ান ইউটিউবার।
তো আমরা আজকে দেখলাম যে Mr Beast তিনি কিভাবে এত দ্রুত জনপ্রিয়তা লাভ করলেন, এবং আমরা তার প্রত্যেকটি ভিডিও খেয়াল করলে দেখতে পাবো যে তিনি প্রত্যেক ভিডিওতে অনেক অনেক টাকা ব্যয় করেন, আবার অনেক টাকা ইনকামও করেন। এই ধরনের ইনকামের টাকা তিনি নিজে আত্মসাৎ না করে ভিডিওর পেছনে ব্যয় করেন। তো অনেক ধন্যবাদ মিস্টার বিস্টের জন্য। সবাই আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন।